Hey everyone, welcome back to this new another interesting video. তো দেখতে পাচ্ছ যে এখন আমি আর মা বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমি আর মা নই, আমি মা বাবা তিনজনেই বেরিয়ে পড়েছি। আজকে যাব হচ্ছে চোখের ডাক্তার দেখাতে। তো সেই জন্য ফার্স্টে যাব হচ্ছে ব্যারাকপুরে। আজকে যে শুধু ব্যারাকপুরে চোখ দেখাতে যাব তাই নয়, তার সাথে আরও কোথায় কি যাই না যাই, কার সাথে যাই, টোটালটা তোমরা দেখতে পাবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই আগরপাড়া স্টেশন থেকে ম্যাজিক করে চলে এলাম ব্যারাকপুর স্টেশনে। নানা ট্রেনে করেই এসেছি, আর এখন যাব আমরা ব্যারাকপুর দিশাতে।
তাড়া আছে তাই না, তাড়াতাড়ি যেতে হবে, বেশি দেরি করলে আর দেখানোই যাবে না।
আবার এই সিঁড়ি পেরোতে হবে। আমার এই সিঁড়ি উঠতে না একদম ভালো লাগে না, কিন্তু কি করবো, প্ল্যাটফর্ম পার হতে সিঁড়ি তো পেরোতেই হবে। অ্যাকচুয়ালি আমরা যাব এক নম্বরের ওই পাশটায়।
একটু এখন তাড়া আছে, তাড়াতাড়ি যেতে হবে, কারণ নাম লেখানো আছে, তারপরে বিলিং করাতে হবে, তারপরে ডাক্তার দেখাবো, অনেক ব্যাপার। উফ, এই সিঁড়ি ওঠানামা করতে একেবারে হাঁপিয়ে যাই, বাপরে। বেশি দূর না, কাছেই, একটু হাঁটলে পারেই সামনে।
স্টাইল বাজারের ওখান দিয়ে জানো তো বেরোনো যেত, কিন্তু এখন দেখছি ওখানকার রাস্তাটা বন্ধ করে দিয়েছে। আমাদের সেই ঘুরে এক নম্বর প্ল্যাটফর্মের ভেতর দিয়ে বেরোতে হবে, কি জ্বালা।
এখন বেরোনোর রাস্তাটা দেখো, আগে ওই পাশে ছিল আর এখন এই পাশ দিয়ে প্ল্যাটফর্মের ভেতর দিয়ে। উফ, কতটা ঘুরতে হলো।
যাই হোক, বেরিয়ে পড়েছি। এখন একটা অটো টোটো কিছু পেয়ে গেলে বেঁচে যাই। এমনিতে হাঁটা পথে যাওয়া যায়, কিন্তু আজকে আমরা একটু লেট হয়ে গেছি। যাক বাবা, টোটো পেয়ে গেছি। তবে অ্যাকচুয়ালি স্টেশনে এখানে সবকিছুই অ্যাভেলেবেল। ব্যারাকপুর স্টেশনের কাছেই দাদা বৌদির হোটেল, কিন্তু আজকে আর টাইম নেই ঢোকার। দাদা বৌদির হোটেলকে টাটা করে চলো আগে যাই চোখ দেখাতে। ওই যে দূরে তোমরা নিশ্চয়ই দিশা আই হসপিটালটা দেখতে পেয়ে গেছো। আমি যেহেতু আগে থাকতে নাম লিখিয়ে আসিনি, তাই জন্য আমাকে এখানে রিসেপশনে আগে নামটা লিখিয়ে নিতে হচ্ছে। আর এদের রিসেপশনটা না একদম হসপিটালের বাইরেই।
কেন বলবো না, ব্যথা পাচ্ছে?
চোখ দেখানো কমপ্লিট, এখন বাবা নিয়ে নেবে আমার ওষুধ, আর আমি করবো এখানে ওয়েট।
আমার চোখ দেখেছে, দুটো ড্রপ দিয়েছে, ঠিক আছে। হুম, তারপর পাওয়ার সেম আছে, এটাই আছে, সো চশমা করতে হবে না।
এটাই তো তোর দুঃখ রে। বাবা এখন ওষুধ নিচ্ছে আর আমরা ওই জন্য ওয়েট করছি। বাবার ওষুধ নেওয়া হয়ে গেলে এখান থেকে বেরোবো, বাড়ি যাব, তারপরে আরেকটা জায়গা যাব। কোথায় যাব কি যাব টোটালটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু দেখো হ্যাঁ ফুল ভিডিওটা।
বাড়িতে ঢুকে বেশি দেরি না করে আবার বেরিয়ে পড়েছি, কারণ এখন যাচ্ছি আমি একটা জায়গায়। চলো আমার সাথে।
অটোর কোনো পাত্তা নেই। স্টেশনে এসে গেছি, এখন ওয়েট করছি গাড়ির জন্য, কখন গাড়ি আসবে। মানে এক প্রকার মানে এত তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, যাই হোক যাই দেখি।
এখন তো সাথে কেউ নেই, তাই একাই পাগলের মতো ভিডিও করতে করতে যাচ্ছি। কি জায়গাটা কি চেনা চেনা লাগছে? আচ্ছা কমেন্ট করে বলো তো এটা কোন জায়গা। আচ্ছা চলো আমি তোমাদেরকে বলে দিই, এটা হলো কলেজ স্ট্রিট। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি কলেজ স্ট্রিটে, তবে বই কিনতে নয়, আমি তো এসেছি এখানে কফি হাউসে বসে একটু আড্ডা মারবো বলে। কিন্তু আমার বান্ধবী এসছে তার ছেলের জন্য কিছু বই কিনে নিতে। ওই দেখো এখন সে বই কিনতেই ব্যস্ত।
আপনি সেদিন এটা ভুল করেছিলেন। কেন? আপনি মানে আপনি এখানে ষোলোশো টাকা দাম। না না আছে, আছে। হ্যাঁ আছে।
এই দেখো চলে এসেছি ইন্ডিয়ান coffee house. হ্যাঁ, এটাই সেই পুরনো coffee house, মনে আছে তো গানটা? কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কে বলেছে নেই? আজকে তো আমি কফি হাউসে আড্ডা মারতে চলে এসেছি। এই হচ্ছে কফি হাউসের ভেতরের অ্যাম্বিয়েন্স। তবে হ্যাঁ, আমরা দোতলায় আছি, তিনতলাটা আরেকটু আমার বেটার লাগে, বাট আজকে আর তিনতলায় যাইনি, দোতলায় এখানে বসবো আর ছুটিয়ে আড্ডা মারবো।
অর্ডার সিলেক্ট কর, কি কি খাবো। আমি তো জল খাই। চলে এসেছি আমরা কফি হাউসে, এখন অর্ডার দেবো, কিছু অর্ডার দেওয়া হয়নি, আওয়াজে কিচ্ছু শোনা যাবে না। অলরেডি একজনের হাতে।
দেখো গরম গরম পেঁয়াজি যখন সামনে থাকে না, তখন আর একদম ওয়েট করতে নেই, সাথে সাথে খাওয়া স্টার্ট করে দিতে হয়। আমার বান্ধবী তো সেটা একদম ভালোভাবে শুরু করে দিয়েছে। এবারে আমার পালা।
সরি গাইজ, আজকে এত তাড়াহুড়োতে ছিলাম না যে মাইক নিতেই একদম ভুলে গেছি। মাইক ছাড়াই আজকের ভিডিওটা হচ্ছে। তবে হ্যাঁ, যখন আমি ভয়েস ওভার দেব তখন মাইকের ইউজ করব। তোমরা বলো তো কেমন লাগছে শুনে।
গরম গরম পেঁয়াজ পকোড়া শেষ হতে না হতেই দেখো আমাদের কোল্ড কফি চলে এসছে। ও বাবা, মধুর তো অর্ধেক গ্লাসও ফিনিশ হয়ে গেছে। আমি করি আমি করি, আমি তো ভিডিও করতেই ব্যস্ত। টুকটাক খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা তো coffee house থেকে এখন বেরিয়ে পড়ছি। তবে তোমরা না এই আঁকাগুলো লক্ষ্য করো, কি সুন্দর সিঁড়ির দেওয়ালে এই আঁকাগুলো আঁকা রয়েছে, কি দারুণ।
এনকোয়ারির সামনে অপেক্ষা করছেন।
गाड़ी संख्या एक।
মধুর ট্রেন অন্য, আমার ট্রেন অন্য, তাই মধু তো অন্য প্ল্যাটফর্মে চলে গেল। আমি এখন এই প্ল্যাটফর্মে একা দাঁড়িয়ে আছি। এবারে ট্রেনে উঠবো আর সিধা যাব বাড়ি। চলো ট্রেনে তো উঠে পড়েছি, আর দেখো ট্রেনটা কতটা ফাঁকা, লোকই নেই বলতে গেলে। এই টাইমে শিয়ালদা স্টেশনে এরকম ফাঁকা ট্রেন, উফ। সিধা ডিনারে চলে এলাম এগরোল নিয়ে। অনেকদিন ধরে আমার এগরোল খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তাই বাবাকে বলেছিলাম আজকে কিন্তু আমার ডিনারে এগরোলই চাই, আজকে আমি ডিনারটা এগরোল দিয়েই করব। সাথে সাথে বাবা আমার কথা মেনে পুরো তিন তিনটে এগরোল এনেছে, একটা আমার, একটা মায়ের, একটা বাবার। ইয়েস, আমি একটাই খাবো, তোমরা কি ভাবলে আমি তিনটে খাবো নাকি? না না, অত খেতে পারবো না। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করে জানাও আমাকে, শেয়ার করো আমার চ্যানেলটাকে, আর হ্যাঁ সবার আগে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো আমি এখানে আমার এই টেস্টি টেস্টি এগরোলটা ফিনিশ করি, আর তোমরা আমার নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। আজকের জন্য টাটা।